আসসালামু আলাইকুম। অভিনেতা শামীম হাসান সরকার, সবাই তাকে চিনেন, ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় একজন মুখ, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, আরো নানান কারণে তাকে অনেকেই চেনেন, কারো প্রিয় কারো অপ্রিয়। মানুষ বলতেই সবার প্রিয় হবে এমন কোনো বিষয় নাই। তার সঙ্গে আমার খুব কম কাজ হয়েছে, মনে হয় দুই একটা নাটকে অভিনয় হয়েছে। ছোট ভাই হিসেবে বা বড় ভাই হিসেবে সে আমাকে অত্যন্ত সম্মান করে, ছোট ভাই হিসেবে আমি তাকে স্নেহ করি। তো শামীম হাসান সরকারকে নিয়ে আজকে কেন কথা বলছি, অনেকেই তাকে পাগলাটে বলে, অনেকেই তাকে অনেক কিছু বলে আর কি, সবকিছু আর অনলাইনে এভাবে খোলা খোলা বলা যাচ্ছে না। রিসেন্টলি একটা সংবাদ সম্মেলনে শামীম হাসান সরকারকে shakibkhan সম্পর্কে প্রশ্ন করা হয়। তো খুব ন্যাচারাল, সে চাইছিল যে সে তার সম্পর্কে যেন কোশ্চেন করা হয়, shakib খানকে নিয়ে যেন কোশ্চেন না করা হয়। shakib খানকে নিয়ে কোশ্চেন করলে শাকিব খানের ওই ছবিটা অ্যাড করে শাকিব খানকে ইস্যু করে একটা সংবাদ তারা ছাপাবে ভিউ ব্যবসার জন্য, সেটা সে চাইছে না। কিন্তু সে এটাও বলেছে সে শাকিব খানের ফ্যান, বাংলাদেশে তার মতে বাংলাদেশে একমাত্র সুপারস্টার, বা তার শাকিব খানের আশেপাশে আর কেউ নাই। শাকিব খানের সিনেমা সে হলে গিয়ে দেখে, একমাত্র নায়ক বাংলাদেশের যার সিনেমা সে হলে গিয়ে দেখে, এবং অন্যান্য নায়কের নাম জিজ্ঞেস করলে সে হয়তো আর কারো নাম বলতেই পারবে না। বিষয়টা সাকিবিয়ানদের জন্য খুব ভালো লাগছে, অনেক খুশি হয়েছে সাকিবিয়ানরা। কিন্তু তারই কাছের ভাই ব্রাদার সিয়াম আহমেদ, আরিফিন শুভ বা নাটক থেকে যারা সিনেমায় এসছেন, শরীফুল রাজ সম্ভবত নাটক করেননি ওইভাবে, মডেলিং থেকে এসছেন। তো এদেরকে সে সিনেমার হিরো হিসেবে সে ভাবছে না, তার কাছে একমাত্র শাকিব খানই সিনেমায় একমাত্র হিরো। এবং শাকিব খানের কাছে তার একটা আবদার বলা যেতে পারে যে যেহেতু শাকিব খানকে সবাই পছন্দ করে, বাংলাদেশের একমাত্র সুপারস্টার, তো দেশের সংকটকালীন মুহূর্তে সে যেন চুপ না থাকে, সে যেন তার মতামতটা প্রকাশ করে এবং ন্যায়ের পক্ষেই প্রকাশ করে। অর্থাৎ শাকিব খানকে সে গত ছাত্র আন্দোলনের ইস্যুকে ইঙ্গিত করে সম্ভবত এই কথাটা তার বলা। যদিও shakibkhan ছাত্র আন্দোলনের শুরুর দিকেই একটা ফেসবুকে একটা বার্তা দিয়েছেন এবং 5ই আগস্টের পরে একটা বার্তা দিয়েছেন। তো এই যে শুরুতে এবং শেষে বার্তাটা এনাফ ছিল না তার মতে, শামীম হাসান সরকারের মতে। যদি এনাফ থাকতো তাহলে শামীম হাসান সরকার মনে হয় না এই কথাটা শাকিব খানকে নিয়ে এই উদ্ধৃতিটা দিতেন। সেই সঙ্গে একসময় তানিয়া বৃষ্টির সঙ্গে খুব ভালো সখ্যতা ছিল শামীম হাসান সরকারের, এবং সেই সখ্যতাটাকে তারা শামীম হাসান সরকারের মধ্যে সেটা খুব ভালো বন্ধুত্ব, 8 বছরের রিলেশন, সেটা এখনো আছে। এর মাঝে আপনারা জানেন যে আরশের সঙ্গে তানিয়া বৃষ্টির একটা গুঞ্জন উঠেছে যে গোপনে তারা বিয়েও করেছিলেন। গুঞ্জন তো গুঞ্জনই। তো রিসেন্টলি আরশ যেই ধরনের কবিতা লিখছেন বা ফেসবুকে যেই ধরনের স্ট্যাটাস দিচ্ছেন এবং সেই স্ট্যাটাসের কাউন্টার যেভাবে তানিয়া বৃষ্টি দিচ্ছে বা তানিয়া বৃষ্টির কাউন্টার স্ট্যাটাসের কাউন্টার যেভাবে আরশ দিচ্ছে, তাতে সোশ্যাল মিডিয়ার অনেকেই ধারণা আরো দৃঢ় হয়েছে যে তানিয়া বৃষ্টির সঙ্গেও বোধহয় আরশের ব্রেকআপটা কনফার্ম হয়ে গেল। এদিকে আবার আরশের মা একটা বিবৃতি দিয়েছেন, তিনি তার ছেলের জন্য মেয়ে খুঁজতেছেন ছেলেকে বিয়ে দেওয়ার জন্য। আরশ কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে I quit লিখে। তো সবাই সেই স্ট্যাটাসের সঙ্গেও তানিয়া বৃষ্টির একটা সূত্র সবাই ধরে নিয়েছিল, এটার সঙ্গে সেটার একটা সূত্র আছে। কিন্তু পরবর্তীতে আরশ আরেকটা স্ট্যাটাস দিয়ে জানিয়েছে যে I quit আসলে তার পরবর্তী কোন একটি সিঙ্গেল নাটক, যে নাটকের নাম I quit, এবং আরশ কখনো কুইট করে না, আরশ নেভার কুইটস। এই ধরনের স্ট্যাটাসও পাল্টা কাউন্টারে আরশ জানিয়েছে। তো এদিকে আবার আমাদের পরিমণি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন হেয়ার ড্রেসার, যে হেয়ার ড্রেসার মানে আপনারা জানেন যে চুল পরিচর্যা করে, যে আমাদের নাটকে বিশেষ করে নায়িকাদের চুলের জন্য আলাদা একটা টাইম পিরিয়ড থাকে শুটিংয়ে। প্রতিদিন আসলে নায়িকাদেরকে একটু সুন্দর করে সাজতে হয়, না হলে হয় না। আসলে সমস্ত গ্ল্যামার তো আসলে নায়িকাদের ভিতরেই, পুরো সিনেমার ভিতরে। তো সেই কারণে চুলের উপরে একটা দীর্ঘ সময় ব্যয় করতে হয়। অনেকের চুল আধা ঘন্টা এক ঘন্টা এরকমও লাগে, চুলটাকেই রেডি করছে। আমি যখন মেকআপ রুমে থাকি, আমি অবাক দৃষ্টিতে নায়িকাদের মেকআপ দেখি, কত ধৈর্য নিয়ে এক জায়গায় বসে থেকে 2-2.5 ঘন্টা সময় ব্যয় করে প্রতিদিন মেকআপের জন্য। আমরা ছেলেরা তো চট করে বসি, একটু বেস দিয়ে একটু হালকা মেকআপ দিয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে ডান। খুব স্পেশাল কোনো চরিত্র না হলে ছেলেদের 10 মিনিটের বেশি লাগেই না মেকআপ নিতে। আর আমি তো আমার যতদূর মনে পড়ে, আমি যতগুলো নাটক করেছি তার 95%ই করছি মেকআপ ছাড়া। পশ কোনো গেট আপ আর স্পেশাল কোনো গেট আপ ছাড়া মেকআপ আমি সহজে ইউজ করি না নাটকে। এটা নিয়ে আমার সঙ্গে ক্যামেরাম্যানের একটা, মানে বিশেষ করে কামরুলের সাথে খুব লাগতো। ক্যামেরায় কিন্তু কোনো ফাঁকি দেওয়া যায় না, কে মেকআপ নিল কে নিল না ক্যামেরার স্ক্রিনে কিন্তু এটা বোঝা যায়। ওই জায়গায় এই ক্যামেরাম্যানের সঙ্গে আমার একটু হালকা, সে বলতো মেকআপ নেন, আর আমি বলতাম যে না, আমি এভাবেই অভিনয় করব।
যাই হোক, আমার কাছে আসলে মেকআপটা জরুরি, তখনই জরুরি, চরিত্রের প্রয়োজনে মেকআপটা জরুরি। আর তখনই জরুরি যখন বাইরে যখন আপনি শুট করবেন আউটডোরে, তখন সূর্যের তাপ এত বেশি থাকে যে উপরে যদি একটা মেকআপ না থাকে আপনার স্কিনের সমস্যা হয়ে যাবে। অথবা আমরা যে লাইটগুলো ব্যবহার করি শুটিংয়ে, এই লাইটগুলোর প্রখরতা এত বেশি থাকে, লাইটগুলো যখন বাউন্স করে সরাসরি মুখের উপরে দেয়, তখনও ওই মেকআপটা একটা প্রোটেকশন হিসেবে শেল্টার দেয় স্কিনটাকে। তো মেকআপের অনেক উপকারিতা আছে মেকআপ নেওয়ার। আপনারা দেখবেন অনেক নায়িকা যখন স্টার্ট করছে জীবনে ক্যারিয়ার, তখন তারা অনেক ব্ল্যাক ছিল। আমি বিপাশা বাসুর কথাই বলি, বাংলাদেশি নায়িকার কথা না বলি। সেই বিপাশা বাসু যখন শুরু করছে ক্যারিয়ার, আর এখন বিপাশা বাসুকে দেখেন, তার ওই ক্যারিয়ার আর ওই চেহারা আর এই চেহারার মধ্যে আকাশ পাতাল তফাৎ। অনেকে তো বলে যে ভাই ফেসবুকে ডিপি দেখে কাউকে বিশ্বাস করো না, কোনো মেয়েকে, যে এই মেয়েটা তার ন্যাচারাল লুকটা দেখে তাকে বিশ্বাস করো। যাই হোক, অনেক নায়িকা আছে এরকম, মেকআপটা তুলে ফেললে আপনাদের আর ভাল লাগবে না। পরিমণি হেয়ার ড্রেসার খুঁজছেন এবং যারা যারা পরিমণির ভক্ত, পরিমণির সান্নিধ্য পেতে চান, আপনারা চাইলে একটা হেয়ার ড্রেসিং এ শর্ট কোর্স করে ফেলতে পারেন। এবং খুব বেশি কাজ নাই কিন্তু হেয়ার ড্রেসিং এ, দুই একদিনের মধ্যে দুই দিন বা এক সপ্তাহ শর্ট কোর্স করে পরিমণির কাছে অ্যাপ্লিকেশন পাঠাইতে পারেন হেয়ার ড্রেসার হইতে চান তার। এদিকে আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব রাস্তায় নেমেছেন ছাত্রদের পক্ষ হয়ে, ছাত্রদের আন্দোলনে। অনেকেই প্রশ্ন করবেন এটা আবার কোন ছাত্র আন্দোলন? এটা হচ্ছে ওই সমস্ত ছাত্রদের আন্দোলন যারা চাকরির মেয়াদ সময়সীমা 35 চায়, চাকরিতে ঢোকার মেয়াদ 35-এর দাবি তুলেছে। দেখেন, একটা ছেলে তার মাস্টার্স শেষ করতে করতেই 30 শেষ হয়ে যায়, সেশন জট থাকে, সেশন গ্যাপ থাকে, এই হাবিজাবি ব্যক্তিগত ঝামেলা থাকে, ফেল করতে পারে, অনেক কারণে তার মাস্টার্সটা শেষ করতে 30 পার হয়ে যায়। তারপরে সে একটা চাকরির জন্য প্রিপারেশন নেবে, সেটার জন্য আলাদা একটা প্রস্তুতি আছে। তো মাস্টার্স শেষ করে সরকারি চাকরির জন্য সরকারি বয়স সমস্যা হচ্ছে 30। তো ওই এক বছর, 2 থেকে 1 বছর টাইমটা আসলে এনাফ না। দেখা গেছে এক বছর চাকরি করে সে পারলো না, পরের বছর সে আবার আরো ভালো প্রস্তুতি নিয়ে সে চাকরিতে ইন্টারভিউ দিবে, সেই সময়টা আর থাকে না। আপনারা দেখছেন গত বিসিএস এ এক ছেলে সময় মতো জাস্ট 9টা বাজার 1 মিনিট না 2 মিনিট পরে সে গেটে আসছে, তাকে আর ঢুকতে দেওয়া হয় না। তার জীবনের ওটা শেষ বিসিএস ছিল।
সে রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করছে। বিসিএস পরীক্ষাটা তাকে দিতে দেওয়া হয়নি, কারণ সে লেট করে আসছে। যাই হোক, এটা যারা বিসিএস দিবে তাদেরও এটা একটা শিক্ষা, সময়ানুবর্তিতা এটা খুব ইম্পর্টেন্ট। যদিও চাকরি পাওয়ার পরে তাদের আর সময়ানুবর্তিতা লাগে না, চাকরি পাওয়ার আগ পর্যন্ত এগুলা লাগে। চাকরি পাওয়ার পরে তারা হচ্ছে বস, আর আমরা হচ্ছি তাদের অধীনস্থ, মানে ঢুইকেই তাকে স্যার বলতে হবে, আর সে যা ইচ্ছা তাই করবে। যাক, ওটা অন্য চ্যাপ্টার। তো কাঞ্চন সাহেব ছাত্রদের পক্ষে রাস্তায় নেমেছেন। তিনি ছাত্র আন্দোলনেও, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও রাস্তায় নেমেছিলেন এবং বরাবরই তিনি ছাত্রদের পক্ষে, নিরাপদ সড়কের জন্য যখন ছাত্ররা রাস্তায় নামলো তখনও তিনি রাস্তায় নেমেছিলেন। তো কাঞ্চন সাহেবের এই একটা গুণ আমাকে দারুণ মুগ্ধ করেছে। সে ছাত্রদের যে কোনো ন্যায় দাবির পক্ষে সবসময় সোচ্চার। এখন 35 যদি ছাত্রদের ন্যায় দাবি হয়ে থাকে চাকরির জন্য, তাহলে কেন শুধুমাত্র কাঞ্চন সাহেব তাদের পক্ষে গিয়ে রাস্তায় নামলেন? এখন বাঁধন কোথায়? এখন মম কোথায়? এখন সেই সমস্ত অভিনয় শিল্পীরা কোথায় যারা গত ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলেন? নিশ্চয়ই তারাও খুব শিগগিরই এই ছাত্রদের পক্ষে হয় বিবৃতি দিবেন, না হয় কাঞ্চন সাহেবের পাশে গিয়ে দাঁড়াবেন। আমি মনে করি ছাত্রদের এই দাবিটা যৌক্তিক। চাকরির মেয়াদ 35 দাবিটা যৌক্তিক। কাঞ্চন সাহেবের কথা মতো তারা তো চাকরি চাইতেছে না। এই ছেলেপেলেগুলা সরকারের কাছে বলছে না যে আমাকে চাকরি দেন, তারা বলছে আমাকে চাকরির সুযোগটা বাড়ায় দেন, চাকরিতে ইন্টারভিউ দেওয়ার সুযোগের সময়টা বাড়ায় দেন। একবার না পারলে আমি দুইবার দেখি, তিনবার দেখি, একবারই কেন আমার জীবনে শেষ হয়ে যাবে? আর সরকারি সেশন জটের যে ঝামেলা, সেই ঝামেলা যদি হয় তাহলে চাকরির মেয়াদে কেন সেশন জটের ঝামেলার জন্য অ্যাডজাস্ট হয় না? সেই ঝামেলার দায়ভার কেন ছাত্ররা নিবে? এই সমস্ত অনেক যৌক্তিক কারণ আছে। একটা ছেলের বা একটা মেয়ের চাকরিতে যোগদানের বয়স সীমা যদি 35 হয়, তাহলে তাদের একটা একটা সুযোগ, একটা বিশাল সুযোগ এটা তাদের জন্য। এই সুযোগটা আমার কাছে মনে হয় যৌক্তিক। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, চাকরির মেয়াদ সময়সীমা 35টা যৌক্তিক না অযৌক্তিক?